সিনিয়া চলে আসো, শেষ পর্যন্ত আসা চাই, দেখা যাবে সিনিয়া আসতে পারে কিনা, দেখা যাবে সিনিয়া শেষ। চোখ খুলো। আর রিদওয়ান চলে আসো, রিদওয়ান দেখা যাবে শেষ পর্যন্ত রিদওয়ান আসতে পারে কিনা, তাড়াতাড়ি রিদওয়ান, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো। হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ নিয়ে নাও রিদওয়ান চলে আসো ফার্স্ট। স্বর্ণা চলে আসো, স্বর্ণা দেখা যাবে শেষ পর্যন্ত স্বর্ণা আসতে পারে কিনা, তাড়াতাড়ি শেষ। স্বর্ণা প্রথমে শেষ হয়ে গেছে। হ্যাঁ চলে আসো নীরব, চলে আসো, দেখা যাবে নীরব আসতে পারে কিনা, তাড়াতাড়ি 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 আসো, তাড়াতাড়ি। হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ চলে যাও, তারপরে জন আসো, চলে আসো, দেখা যাবে রাহিম আসতে পারে কিনা, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। রাহিম শেষ, রাহিম ডিসকোয়ালিফাই, চলে যাও রাহিম, চলে যাও, তারপরে জন আসো, চলে আসো আবির, দেখা যাবে আবির শেষ পর্যন্ত আসতে পারে কিনা, তাড়াতাড়ি চলে আসো আবির, শেষ পর্যন্ত আসা যায়, তাড়াতাড়ি আসো, দেখা যাবে শেষ পর্যন্ত আসতে পারে কিনা। হ্যাঁ প্রায় চলে আসছে, তাড়াতাড়ি আসো। হ্যাঁ হয়ে গেছে, আবির চোখ খুলো, হ্যাঁ চোখ খুলো, এখান থেকে প্রাইস নিয়ে নাও, হাফ লিটার তেল, লবণ এবং নুডলস। হ্যাঁ চলে আসো, হ্যাঁ যাও চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ চলে আসো আবেদ, চলে আসো, দেখা যাবে শেষ পর্যন্ত আসতে পারে কিনা। আবেদ চলে আসো, শেষ, আবেদ শেষ হয়ে গেছে, চলে যাও, তারপরে জন আসো, চলে যাও। আবির চলে আসো, আবির চলে আসো, দেখা যাবে আবির শেষ পর্যন্ত আসতে পারে কিনা। হ্যাঁ তাড়াতাড়ি আসো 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 আসো। হ্যাঁ হয়ে গেছে, চোখ খুলো, এখান থেকে প্রাইস নিয়ে নাও, চলে যাও। হ্যাঁ চলে যাও, চলে যাও, হ্যাঁ চলে যাও, হয়ে গেছে, তারপরে জন আসো। আব্দুল্লাহ, আব্দুল্লাহ চলে আসো, আব্দুল্লাহ আসো আসো আসো, দেখা যাবে আব্দুল্লাহ শেষ পর্যন্ত আসতে পারে কিনা। আব্দুল্লাহ পড়ে গেছে, পড়ে গেছে আব্দুল্লাহ, চলে যাও, চলে যাও, পড়ে গেছে। হ্যাঁ চলে আসো আব্দুল্লাহ, আব্দুল্লাহ চলে আসো, দেখা যাবে আব্দুল্লাহ শেষ পর্যন্ত আসতে পারে কিনা। আব্দুল্লাহ চলে আসো, তাড়াতাড়ি চলে আসো, চলে আসো, শেষ হয়ে গেছে। সিনিয়া আবারও চান্স, দেখা যাবে এবার কি করে সিনিয়া। পা সরাও, পা সরাও, পা সরাও, পা সরাও, দেখা যাবে আসতে পারে কিনা শেষ পর্যন্ত, তাড়াতাড়ি। হ্যাঁ, চলে আসো, শেষ, চলে যাও, তারপরে জন চলে আসো। আবেদ চলে আসো, আবেদ, আবেদ চলে আসো, আবেদ চলে আসো, দেখা যাবে আবেদ, তাড়াতাড়ি আসো, আবেদ চলে আসো, শেষ, আবেদ শেষ হয়ে গেছে, চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ স্বর্ণা চলে আসো, স্বর্ণা চলে আসো, দেখা যাবে স্বর্ণা শেষ পর্যন্ত আসতে পারে কিনা, তাড়াতাড়ি চলে আসো, চলে আসো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। হ্যাঁ চলে আসো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো। হ্যাঁ ওইখান থেকে প্রাইস নিয়ে নাও, হ্যাঁ চলে যাও, হ্যাঁ প্রাইস নিয়ে নাও, হাফ লিটার তেল, লবণ এবং নুডলস। হ্যাঁ চলে যাও, তারপরে চলে আসো। রাহিম, রাহিম চলে আসো, রাহিম চলে আসো, দেখা যাবে রাহিম শেষ পর্যন্ত আসতে পারে কিনা, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো রাহিম, হ্যাঁ, রাহিম চলে আসো, হয়ে গেছে, চোখ খোলো, হয়ে গেছে, চোখ খোলো, চলে যাও, প্রাইস নিয়ে নাও এখান থেকে। হ্যাঁ প্রাইস নিয়ে নাও, চলে আসো, তারপরে হ্যাঁ চলে যাও।